আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বিসপিল্লাই রহমান রাহিম প্রিয় ফরিদারিবাসী ইনশাআল্লাহ আন্দারা সবাই ভালো আছেন আমি আপনাদের সরবরামগীর আপনাদের বিএনপির একজন নবীন কর্মী আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে নির্বাচন করার জন্য উত্তরীয় মনোনয়ন দিয়েছেন আমি আপনাদের ফরিকশোরবাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের প্রতিটি নেতা কর্মীদেরকে নিয়েই একসাথে আগামী নির্বাচনে ফরিকশোর পাঁচ লক্ষ ভোটার সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের দলের প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের চেয়ারপারসন বেগম খালেদা দিয়াকে এই ফরিকশোর সিটটা উপহার দরব আপনাদেরকে নিয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন আর আমার দলীয় নেতাকর্মীদের প্রতি অনুরোধ কোনো মিষ্টি বিতরণ কোনো বিজয় মিছিল কোনো ফুল কোনো কিছু যেন বিতরণ করা না হয় এটা যদি আমরা ফুল মিষ্টি বিতরণ এগুলোতে যদি আমরা জড়িত হয়ে যাই এটা আমার জুলাই অগাস্ট এবং গত আঠারো বছর নেতা নেতাকর্মীদের উপর যে অত্যাচার নির্যাতন হত্যা গুম করেছেন তাদের তা কষ্ট হবে তাদের গ্রহের আত্মার মাগফরাত কামনা করি আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি সকলকে ধন্যবাদ যে জি শুভেচ্ছা